যখন আমি হাদি চত্বর থেকে আমি যখন হাদিবাইয়ের সাথে আমাদের লের কোন সম্পর্ক নাই কিন্তু আমরা হাদিবাইকে আমাদের কলিজার থেকেও ভালোবাসি ঠিক কেনা বলেন এই হাদিবাইয়ের হত্যাকাণ্ড এটা কোন আমরা আমাদের নিজেদের মানানিক পাচ্ছি না কিন্তু আমরা জানি না আমাদের আমাদের হাতি ভাইয়ের স্বজনের আগে আসা বৈশাখ আমাদের পার্শ্ববর্তী ভারতের বিরুদ্ধে আমরা একটি গান গাইতে চাই যারা আধিপত্য বিস্তার করে আমাদের আলিম কত্যা করেছে এবং হাতিকে বাংলার আকাশে শকন উঠছে আছে চলুন শোনাই শেষে বাতাসে তৈরি থেকে তৈরি নামতে হবে বইছে বাতাস বহিরি তৈরি থেকে তৈরি বইছে বাতাস বহিরি বইছে বাতাস বহিরি তৈরি থেকে তৈরি একটা ডাকেই নামতে হবে মা তৈরি থেকে কত ইরি বইছে বাতাস বই রে সক্রিয় সুযোগ খুঁজে বন্য খঞ্চে ঘরে কখন সবুজল আকাশে বাতাসে বহিরি বইছে বাতাসে বহিরি তৈরি থেকে তৈরি বইছে বাতাসে যদি তোমাদের হিংসার আগুনে জলে পড়ে হয়ে চাই যদি তোমাদের আক্রোশ ঝড় চোর হয়ে যায় যদি তোমাদের পথের কাছে মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও যদি আমাদের ফাটে আজকাল খোঁজে না পায় যদি আমাদের সুযাপ হেরে মাত্র পথ মে না তুলে রাত্র রক্ত কত তবু যে হাদের ডে যদি না শোকাতেই কত ঘরে বসে কেউ রইব না কেউ ঠুলতো ওজো যাব রাজ কত জীবনে দিলাতে আরে থাকচার মতো কোন অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী